মধ্য সমুদ্রে বিস্তৃত নীরবতা ছিন্ন করে নতুন এক অতিথি ভেসে আসছে। ঢেউয়ের গর্জন আর আকাশে চকচকে যুদ্ধ বিমানের মাঝে ভেসে ওঠে এক ধাতব দৈত্য। কোনো মানুষ নয়, বরং সম্পূর্ণ চালকবিহীন এক ড্রোন। নাম তার MQ-25 স্টিংরে। এই আধুনিক প্রযুক্তির ড্রোনই আগামী দিনে ইতিহাস লিখতে চলেছে। মার্কিন নৌবাহিনী আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, 2025 সালেই MQ-25 প্রথমবার আকাশে ওড়ার জন্য প্রস্তুত হবে, আর 2026 সাল থেকে এটি স্থায়ীভাবে যুক্ত হবে বিমান বাহিনী রণতরীতে। নৌবাহিনীর প্রধান বিমান commander vice admiral Daniel Cheever বলেন, আমাদের এখনকার সবচেয়ে বড় অগ্রাধিকার MQ-25কে দ্রুত সক্রিয় করা। এর কার্যকারিতা নৌবাহিনীর ভবিষ্যৎ নির্ধারণ করবে। তার মতে, মানুষের চালিত যুদ্ধ বিমান ও এই ড্রোন একসঙ্গে কাজ শুরু করলে যুদ্ধক্ষেত্রের চেহারাটাই বদলে যাবে। কারণ যুদ্ধ বিমানগুলোকে আর মাঝপথে ঘাঁটিতে ফিরে গিয়ে জ্বালানি নিতে হবে না। MQ-25 আকাশে তাদের জ্বালানি সরবরাহ করবে, যেন সমুদ্রের বুকেই ভেসে বেড়ানো এক মোবাইল গ্যাস স্টেশন। ভাবুন, বিশাল আকাশে গর্জন করছে FA-18 super Hornet বা F-35C যুদ্ধ বিমান। তাদের মাঝেই ভেসে আসছে MQ-25, নীরবে ডানা মেলে সংযোগ দিচ্ছে জ্বালানির লাইনে। কয়েক মুহূর্তেই যুদ্ধ বিমান নতুন শক্তি নিয়ে ছুটে যাচ্ছে শত্রুর দিকে। MQ-25 ড্রোনটি প্রায় 15,000 পাউন্ড জ্বালানি বহন করতে সক্ষম। এর ফলে একসঙ্গে একাধিক যুদ্ধ বিমানকে আকাশেই জ্বালানি দেওয়া সম্ভব। এর অপারেশনাল রেঞ্জ প্রায় 1500 নটিক্যাল মাইল, যা যুদ্ধক্ষেত্রে দীর্ঘ সময় ধরে সক্রিয় থাকার ক্ষমতা দেয়। যদিও এটি সুপারসনিক গতির জন্য তৈরি নয়, তবে দীর্ঘক্ষণ টিকে থাকার মতো ভাবে ডিজাইন করা হয়েছে। শুধু জ্বালানি সরবরাহ নয়, এই ড্রোন ব্যবহৃত হবে গোয়েন্দাগিরি, নজরদারি ও তথ্য সংগ্রহে। অর্থাৎ এটি কেবল রিফুয়েলার নয়, বরং বহুমুখী এক সহযোদ্ধা হিসেবে কাজ করবে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো কিভাবে চালকবিহীন এই ড্রোন বিমানবাহী রণতরীর সরু রানওয়েতে সঠিকভাবে অবতরণ করবে। এটি এখনও পরীক্ষাধীন বিষয়, তবে ভাইস অ্যাডমিরাল চিভার আত্মবিশ্বাসী। এই ক্ষমতা আমাদের এখনই দরকার এবং আমরা তা অর্জন করব। মার্কিন নৌবাহিনী ইতিমধ্যেই প্রথম MQ-25 unit পেয়েছে বোয়িং এর কাছ থেকে। এখন চলছে টেস্টিং ও মূল্যায়ন। কর্মকর্তাদের ভাষায় এটি অনেকটা সেই ছাত্রের মতো যে মাঠে নামার আগে। বিশ্লেষকরা বলছেন, MQ-25 সফলভাবে সংযোজন হলে এটি হবে এক নতুন যুগের সূচনা। ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান এবং ভবিষ্যতের সহযোগী ড্রোনগুলো এভাবেই যুদ্ধক্ষেত্রে একসঙ্গে নামবে। সমুদ্রের বুক, আকাশের উচ্চতা, সব মিলিয়ে MQ-25 স্টিংরে মানব কল্পনার এক বাস্তব রূপ। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।